কি হয়েছে?
আমরা সমস্যা দলের লোক,
কেমন?
ছদিন জল পাচ্ছি না। আমরা জানিয়েছি, আমরা জানিয়েছি। একটা ট্যাঙ্কি দেয় না, জলের ট্যাঙ্কি, জলের ট্যাঙ্কি।
সোমবার পানিহাটি পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কদমতলা মোড়ে জলের দাবিতে রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন মহিলারা। এর জেরে প্রচার সেরে ফেরার পথে আটকে পড়লেন দমদমের তৃণমূল প্রার্থী saugata roy. শুনলেন অভাব অভিযোগ। বিক্ষোভকারীদের দাবি, গত ছদিন ধরে এলাকায় জল আসছে না। বারবার অভিযোগ জানিয়ে সমস্যা না মেটায় রাস্তায় নেমেছেন তারা। রাস্তায় যানজট দেখে গাড়ি থেকে নেমে পড়েন তৃণমূল প্রার্থী। তাকে দেখতে পেয়েই নিজেদের অভিযোগের কথা বলতে শুরু করেন বিক্ষোভকারী মহিলারা। এরপরই জল বিভাগের পুর পারিষদের সঙ্গে ফোনে যোগাযোগ করেন saugata roy.
চৌত্রিশ নম্বর ওয়ার্ডে মহিলারা রাস্তা চৌত্রিশ থার্টি ফোর মহিলারা রাস্তা অবরোধ করেছে। তা এটা তো কিছু করতে হবে। ওরা বলছে লাইনে কাজ হচ্ছে। একটু আপনি আপনাদের লোকেদের দিয়ে পৌর পৌরসভায় খবর নিন, ছদিন ধরে লাইন জল পড়ছে না।
এরপরে অবরোধ তুলে নেন মহিলারা।
আমি কেএমডি এর সাথেও কথা বলব। আমাদের সব কাউন্সিলররা এলেন, সোমনাথ দে, প্রদীপ বড়ুয়া, সবাই মিলে বুঝিয়ে আমরা মহিলাদের অবরোধ তুলে নিলাম। আজ বিকেলে ওই এলাকায় আমার প্রচার আছে। জল এসে গেলে আমি নিশ্চয়ই।
সাধারণ মানুষ পানীয় জলের জন্য হাহাকার করছে আর বিদায়ী সাংসদ জলে সাঁতার কেটে ফুর্তি করছে। চব্বিশ ঘন্টা জল দেওয়ার নাম করে পানীয় জল পাচ্ছে না দীর্ঘদিন ধরে, বিক্ষোভের মুখে তো পড়তেই হবে। আগামী দিনে ভোট প্রচারে যখন আসবে তখন আরো কি কি হয় ওনার সাথে সেটা শুধু দেখার অপেক্ষা।
পয়লা জুন ভোট হবে দমদম কেন্দ্রে। শেষমেশ কার পাশে থাকবে দমদমবাসী জানা যাবে চৌঠা জুন। সমীরণ পালের রিপোর্ট, ABP Ananda, উত্তর চব্বিশ পরগনা।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।